একদম প্রথম দিকে খেয়াল করো, কতিপয় ছাত্ররা কতিপয় ছাত্ররা আসছিল ওই ইয়েটা শুনে, রায়টা শুনে, হ্যাঁ, কিন্তু দেখতে দেখতে চতুর্দিক থেকে হ্যাঁ স্রোতের মতো এদের মধ্যে লোক ঢুকে গেল। ওই ইয়ে জামাত, শিবির এবং বিএনপি যারা স্বাধীনতা বিরোধী মন মানসিকতা নিয়ে চলে, তারা এদের মধ্যে ঢুকে গেল। এবং তারা তারা এদের মধ্যে ঢুকে ঢুকে বর্তমানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যে এরা স্লোগান দিতে সাহস পায়, এরা আমরা রাজাকার গর্বের সাথে বলতে সাহস পায়। এটা কি একটা কথা? এই কি সেই বাংলাদেশ যে বাংলাদেশের ইয়ে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, যে বাংলাদেশে দুই লক্ষ মা বোন তাদের ইজ্জত হারিয়েছে, যে যে বাংলাদেশে এই একটু আগে ওই।
মুরব্বীরা, আমার বাপ চাচারা মুক্তিযুদ্ধ করেছে, জীবন বাজি রেখে মারা গেছে, তারা না খেয়ে যুদ্ধ করেছে। তাদের এই সন্তানদের যে এই কোঠা, এই কোঠা দেশ সৃষ্টির পর থেকেই আমাদের এই কোঠা চলে আসতেছিল এবং এই কোঠাকে নস্যাৎ করার জন্য কিছু নব্য রাজাকাররা এবং এই দেশ বিরোধী যারা দেশের বিরোধিতা করেছেন তারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং এই ষড়যন্ত্রকে আমরা আমরা এই ষড়যন্ত্রকে আমরা ই করতে দেব না, তাদের উদ্দেশ্যকে আমরা ই করতে দেব না, এই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ।
কোঠা আজকে যারা কোঠা বাতিলের সপক্ষে যারা আজকে রাস্তায় নামছে সরকারকে বিপদ বিপদে ফেলানোর জন্য, তাদের জানা উচিত ছিল একাত্তর সালে তোমাদের বাপ চাচারা দাদারা কোথায় ছিল। আজকে তুমি একটা বাড়ি বানাইছো, তুমি একটা গাছ লাগাইছো, গাছের পরিচর্যা করছো, এখন ফল হইছে, তুমি খাবা না আর সবাইরই দিয়ে দিয়ে দিতে হবে। এইটা কোনো আইন না, এইটা কোনো ই না। পয়েন্ট টু পার্সেন্ট তৎকালীন একাত্তর সালে পয়েন্ট টু পার্সেন্ট লোক এই মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করছে, তারা আজ সাহসিকতার কারণে আজ দেশ স্বাধীন হয়েছে। আজকে তাদের ভুলে গিয়ে তোমরা রাজাকারের বাচ্চারা, নাতি নাতনিরা আজকে এই প্রশাসনে বসে হাজার হাজার কোটি টাকা লুটপাট করবা, সেকেন্ড নোমে যাবা, এগুলো মুক্তিযোদ্ধারা মেনে নেবে না, তাদের সন্তানরাও মেনে নেবে না। দরকার হলে আমরা এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
রাজাকার আলবদর, আলশাম, এমনকি বিএনপি একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্র লিপ্ত হইয়া সরকারের ভাবমূর্তি নষ্ট করার এক চেষ্টা করিতেছে। এটা আমরা এর প্রতিবাদ করতেছি। এমনকি আমাদের সন্তানাদি যারা আছে এদের নিয়ে আমরা প্রতিবাদ করব। ওদের নির্মূল করার জন্য আমরা এক একাত্ম হব।
মুক্তিযোদ্ধা প্রজন্মদের একত্রিত করে আমরা এই দাবি করছি যে বাংলাদেশে বিএনপি রাজাকারের চক্ররা এখনও সক্রিয় আছে, তারা ষড়যন্ত্র করছে এবং মুক্তিযোদ্ধা প্রজন্মকে নিয়ে যে দাবির নামে অযৌক্তিক দাবি তুলে যেভাবে তারা একত্রিত হচ্ছে এবং এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, তাদেরকে নির্মূল করার জন্য আমরা একত্রিত হচ্ছি। আমরা খাস কথা হলো যে অস্ত্র জমা দিয়েছি, সেই ট্রেনিং কিন্তু আমরা জমা দেইনি। প্রয়োজনে আমরা আবার এর জন্য যুদ্ধ করতে প্রস্তুত আছি এবং আমাদের প্রজন্মকে নিয়ে, আমাদের সন্তানকে নিয়ে, আমাদের চেতনা পক্ষের লোককে নিয়ে আমরা আবার আর একটা মুক্তিযুদ্ধ করতে প্রতিজ্ঞাবদ্ধ।
মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করেছি। মুক্তিযোদ্ধাদের কোঠা বহাল থাকবে, বহাল আছে, বহাল থাকবে। মুক্তিযোদ্ধার কোঠা বাতিল করা চলবে না। এই দেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা যাতে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে এদেশ থেকে নির্মূল করা যায়, মুক্তিযোদ্ধাকে ধুয়ে মুছে ফেলান যায়, এই বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত তারা ভুয়া মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা সন্তান এই বলে বেড়াচ্ছে। আজ রাত একটার সময় ওরা মিছিল দিয়েছে, সে রাজাকারের বাচ্চারা যারা আন্দোলন করতেছে কোটা বিরোধী, যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এত বড় সাহস কোথায় পাইছে? যার বাপ চাচা একাত্তর সালে এই নারী নির্যাতন করছে, নারীকে অপহরণ করছে, নারীকে ধর্ষণ করছে, পাক আর্মির কাছে ধরে ধরে দিয়েছে, আজ তারা রাজাকার হয়, নব্য রাজাকার। আমরা এই রাজাকারকে নির্মূল চাই। আর একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, আমরা সেটা চাই।